শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো জন্মাষ্টমী, আমাদের ইন্ডিয়ার প্রত্যেকটা, শুধু ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাইরেও অনেকে আছেন, তারাও এই জন্মাষ্টমী পালন করেন। তো আমিও সেই একটু সামান্য কিছু গোপালের জন্য করছি। আর আমার এই গোপাল ছোট্ট একটু গোপাল, আমি এটা মায়াপুর থেকে, আমার মেয়ের খুব পছন্দ ছিল তখন, তো সেটা কিনে নিয়ে এসেছিল, একদম ছোট আর অন্যরকম দেখতে গোপালটা, মানে বসে আছে এরকম। তো সেই গোপাল বাড়িতে যখন নিয়ে আসা হচ্ছে, আমি অন্য শোকেসে রেখেছিলাম প্রথমে, তারপরে সবাই বললো যে না, মেয়ে যখন নিয়ে এসেছে মানে পছন্দ করে, তাহলে তুমি ওটাকে পুজো করো। তো সেই তখন থেকে আমি এই গোপালকে, ছোট্ট গোপালকে আমি পুজো করি। তো একদমই ছোট, হয়তো দেখাই যাবে না, তো সেই আমি মানে ওকে পুজো করছি। আর একটা জায়গার মধ্যে আমি ফুল টুল সব দিয়ে নিয়েছি, ছোট্ট গোপালকে সোনাকে আমি বসিয়ে রেখেছি। তারপরে একটু ঘি, মধু, চন্দন, গঙ্গার জল এটা দিয়ে আমি তার মধ্যে একটু তুলসী পাতা, একটু ফুল ছড়িয়ে দিয়ে আমি সেই জলটা দিয়ে ওকে স্নান করালাম গোপাল সোনাকে। তো স্নান টান করিয়ে মুছিয়ে দিয়েছি, দিয়ে দেখুন একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এই জামাটা আমার গোপালের আমি একসঙ্গে এক সেট জামা কিনি, কিন্তু আমার আমি ভেবেছি আমার জামাটা আছে গোপালের, তো দেখছি যে না, গোপালের জামাটা নেই। তখন আমার মেয়ের বাবা দেখুন একটা ঘাগরার মতন গোপালের জামা নিয়ে এসেছে, কেনে না তো কোনো দিন, আমি কিনে নিয়ে আসি, তো অত বুঝতেও পারিনি। তো ঠিক আছে, গোপাল এটাই পড়ুক। তো তারপরে গোপালকে স্নান টান করিয়ে আমি গোপালের জন্য একটু মানে ভোগ অল্প করেই বানাবো। তো সেই সুজি ভেজে নিচ্ছি ঘি দিয়ে আর দুধ দিয়ে, আর একটু কিশমিশ দেবো, দিয়ে দুধটা দেবো, একটু চিনি দিয়ে এটা একটু সুজির পায়েসের মতন করবো, আর একটু ক্ষীর করবো। গোপাল তো ক্ষীর খেতে খুব ভালোবাসে। আর বাটার আছে, বাটার দিয়ে নেবো, যেটা মাখন বলা হয়। তো দেখুন আমি সেই রকমই করে নিচ্ছি, আর অল্প করেই বানাচ্ছি। যে আমার সুজিটা হয়ে গেছে, আর এই দুধটা গরম মানে ফোটাচ্ছি, দুধটা এবারে মেরে নেড়ে আস্তে আস্তে হতে থাকুক। আমি ততক্ষণে গোপালের আরও যেগুলো আছে সেইগুলো সব জোগাড় করে নিচ্ছি ভেতরে ঢুকে। তো এই মানে এই ক্ষীরটাও আমার আর হয়ে এসেছে, আর একটুখানি হলেই ওটা হয়ে যাবে। তারপরে নামিয়ে নেব। আর দেখুন আমার গোপালকে আমি এভাবে সাজিয়েছি। তো ছোট্ট ছোট্ট গোপাল হয়তো দেখতেই পাচ্ছেন না, তো ঠিকই আছে, যেরকম আছে সেরকমই করবো পুজো, তাই না? তো এই যে আমার লোকনাথ বাবাও আছেন, আর এই যে গোপালকে মালা টালা দিয়ে পুজো টুজো সব আমার হয়ে গেছে। আর আমরা আজকে যাব আমার একটা বান্ধবীর বাড়িতে লোকনাথ বাবার পূজা হয়, তো সেখানেই আমরা এসেছি দেখুন। আর ওর পুজোতে আমি এখানে উপোস করি, আমি পুষ্পাঞ্জলিও দিই, আমার বাড়ির কাছাকাছি। তো দেখুন পুজো তখন শুরু হয়ে গেছে, পুজো হচ্ছে, পুরোহিত মন্ত্র বলে পুজো করছেন। সুন্দর করে সাজিয়েছে, তাই না? ঠাকুর বাবা লোকনাথ বাবা আছেন, পাশে রাম ঠাকুর আছেন, তো খুব সুন্দর লাগছে দেখতে। আর পুজো টুজো হয়ে গেছে, পুষ্পাঞ্জলি হয়ে গেছে এখানে। তারপর দেখুন সবাইকে মানে প্রসাদ বিতরণ করা হয়েছে, আমরাই করলাম সবাই মিলে। তো তারপরে এই যে আমাদের বাচ্চাগুলো সব খেতে বসেছে, তো প্রসাদ আরও সব নেওয়া হচ্ছে, প্রসাদ টসাদ খাওয়া হচ্ছে। আমরা এই যে আমাদের রাখা আছে, আমরা এবার নেব। তো ওই ঘরে ভোগ হচ্ছে, মানে ভোগ মানে কি ভোগ হয়ে গেছে, মানে যে সব লোকজন খাওয়া দাওয়া করবে তাদের জন্য রান্না হচ্ছে। একটা সব মিক্সড লাবড়ার মতন যেটাকে বলে, কুমড়ো ডাঁটা সব কিছু দিয়ে হয়েছে। আর ওটা আলুর দম হচ্ছে, আর খিচুড়িটা হয়ে গেছে। তো দেখুন আমি একটু লোকনাথ বাবার কাছে এসেছি, তো বাবার সঙ্গে একটু ভিডিও করে ছবি তুলবো। আর আমি এই শাড়িটাই পরেছিলাম। তো দেখুন আমাদের সব ভোগ টোগও খাওয়া হয়ে গেছে। লাস্টে এরা সব বসেছে খাওয়ার জন্য। আমরা এর আগের ব্যাচেই বসেছিলাম, আমাদের আরও দুজন তিনজন বন্ধু এসেছিলো, আমাদের হাজব্যান্ড সমেত সবাই এসেছিলো। তো আমরা সব, আমার হাজব্যান্ডও এসেছিলেন, তো সবাই মিলে খাচ্ছিলাম। তো দেখুন বাড়ি ফিরে এসেছি, আর কি বৃষ্টি, তো বিকেল অনেকটাই বিকেল হয়ে গেছে বাড়ি আসতে। তো আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবেন।